পুলিশ প্রশাসন থানা আদালত এগুলো কিচ্ছু দরকার নাই কে।
জিএমদি ফাঁক পাই হেমদি ঢুকাইতে।
ও সময় ঢোকানি লাগে।
না, রাস্তা কি আপনাদের কারো বাপের? আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। Oshomoy TV থেকে আজকে আবারও হাজির হলাম সময় মতো। আজকে আমরা টঙ্গী স্টেশন রোডের একটি রাস্তার উপরে আছি। আমরা রাস্তায় বেরোলেই দেখি অটোরিকশা চালকরা বেপরোয়াভাবে riksha চালায়। এই ব্যাপারটি জনগণের কাছে খুবই হতাশাজনক। রিক্সাওয়ালা ভাইদেরকে আমরা এই ব্যাপারটি জিজ্ঞাসা করি, এই ব্যাপারটি তাদের কাছে কেমন? একটা মিনিট কথা বলা যাবে?
খুব জরুরি এনে চাকাটা লিক হয়ে গেছে আমি যে সারাইতাম বুঝছেন?
উম, না ঠিক আছে, চাকা সামনে এই যে চাকার দোকান এইখানেই আছে।
এই জন্য খুব সমস্যা। না হ্যাঁ না ও গ্যারেজে।
আপনি কি বেপরোয়াভাবে গাড়ি চালায় চাকা লিক করছেন?
না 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 ভাই, এটা আপনার এই যে পিন ঢুকছে।
না আপনি না, আপনার তো মনে হচ্ছে কথা শুনে যে আপনি অনেক বেপরোয়া চালান, যার কারণে আপনার এমনি কি মনে হয় যে যারা জোরে গাড়ি চালায় বেপরোয়াভাবে কোনো নিয়ম কানুন মানে না?
না জরুরি তো না, এটা আপনার পিন ঢুকছে।
না না না, আপনাকে আমি জিজ্ঞাসা করলাম যে যারা বেপরোয়াভাবে গাড়ি চালায়, অটো চালায়, অনেকেই তো আছে যে নিয়ম মানে না, জাম লাগলে দেখা গেছে সে উল্টা ঢুকায়, আরেকটা গাড়িকে আসতে দেয় না, বাধাগ্রস্ত করে। এই ব্যাপারে আপনার কি মতামত?
হ্যাঁ ঢোকায় তো অনেকেই ঢোকায় গাড়ি। অনেক
আপনি আপনি কি এই কাজ করেন?
আমি এরকম ঢোকাই না, মনে করেন না ও সময় ঢোকানি লাগে, রোগী থাকে মেডিকেলে নিয়ে যান লাগে অনেক সময় উল্টা নিয়ে যান লাগে।
কিন্তু এই রুগীর বাহানা দিয়ে আপনারা তো অনেক সময় দেখা গেছে যে আহ, নিজেরাও খালি riksha,
না খালি riksha উল্টা ঢোকাই না, ওই যে ইমার্জেন্সি রোগী মুগি পাইলে পরে যদি রিক্সায় থাকে তাহলে নিয়ে যাইতে হয়।
যারা অটো চালায়, অটো riksha, তারা বেপরোয়াভাবে নিয়মের বাইরে যেয়ে riksha চালায়। তো এই কারণে সাধারণ জনগণ অনেক হতাশ, অনেক বিরক্ত। ইমার্জেন্সি কাজের সময় রিক্সার কারণে জ্যাম বেঁধে যায়।
এটা কিছু ধরেন আপনার ইং বয়সের ছেলে আছে, কিছু দেখেন অনেকে নেশা করে।
উঠতি বয়সের ছেলে যারা,
হ্যাঁ উঠতি বয়সের ছেলে এরা মানে কোনো নিয়ম কানুন বুঝে না, জানো না, মানে যেমনে খুশি এমনি চালায়, যেমনি ফাঁক পাই হেমদি ঢুকাইতে। আমি আস্তে আস্তে চালাই, আমার মতন চালাই। দেখা গেল
আপনার মতো তো সবাই চালায় না ভাই।
আমার মতন চালায় না, তারপরেও আছে ওই যে কিছু বললাম, কিছু নেশাখোর আছে, উল্টা পাল্টা চালায়, কথা শুনে না, এটি এর বাপ মার সাথে আচরণ এরকম খারাপ করে।
জি জি
যেমন আমাদের সাথে সাধারণ পট করে লাগা দেয়, লাগাই দিয়ে উল্টা লাগে জায়গা।
তো সুন্দর মতো না।
নিয়ম নিয়ম মানে চলতে হইব সুন্দর মতো চলতে হইব।
এগুলো হচ্ছে কিছু কিছু ড্রাইভার আছে খারাপ ড্রাইভার মানে সোজাভাবে গাড়ি না চালায় উল্টা করে গাড়ি চালায় এই জন্য তারা খারাপ। সব ড্রাইভার খারাপ না তবে।
আপনার আহ, প্রশিক্ষণ ছাড়া ড্রাইভার গ্রাম অঞ্চলে কিনে যাচ্ছে অজগবি রিক্সার হ্যান্ডেল ধরছে, এই জন্যই বেপরোয়া।
মানে না শিখে না জেনে আইসা কোনো রকম গাড়ি চালাচ্ছে এরকম কিছু?
এ- এ- এটাই মেইন উদ্দেশ্য। আর দ্বিতীয় দ্বিতীয় সমস্যা হলো দেশের জনসংখ্যা বেশি, দেশের জনসংখ্যা এটাই হলো প্রধান সমস্যা।
আচ্ছা।
গাড়ি বে- এ, জনসংখ্যা বেশির কারণে গাড়ি বেশি আর গাড়ি বেশির কারণে মনে হয় যে আপনার আহ, রাস্তার সংকট
না, গাড়ি বেশি তাই বলে আমি তো নিয়মের বাইরে যে গাড়ি চালাতে পারি না।
ওই যে জ্যামের কারণে ও মানে তাড়াহুড়া।
এই যে আপনারা যে রং সাইড দিয়ে গাড়ি ঢোকান, এটা কি অপরাধ নয়?
না, অপরাধ এটা তো আপনার আহ, আইনের শাসন তো ওরকম ভাবে নাই কে।
রাস্তা কি আপনাদের কারো বাপের?
না তা না আহ, এ- এটা আহ, এ- কারোর বাপের না কিন্তু আপনার তাড়াহুড়া সামনে জ্যাম আমার যাওয়া লাগবো তাড়াহুড়া করে এই জন্য রং সাইড দিয়ে অনেকে ঢুকে দেয়। এটা বিবেকের আহ, বিষয়।
2,000 years later.
সবকিছু নিজের বিবেক বিবেক দিয়ে যদি চলাফেরা করে ধরেন আপনার বিবেক দিয়ে যদি চলাচল করে, তাহলে আইন আদালতের কোনো দরকার নেই, পুলিশ প্রশাসন থানা আদালত এলে কিচ্ছু দরকার নেই কে।
হ্যাঁ। জি।
যদি সবাই ঘরে তালারও দরকার নেই যদি সঠিক বিবেক নিয়ে চলে যে মানুষ আমার দ্বারা কোনো মানুষের ক্ষতি না হোক।
ঘরের তালারও দরকার নাই। জি। আপনার এটা কি শুধু riksha না অটো riksha?
এটা বাংলা riksha শুধু।
ভাই, এই যে যে অটো রিক্সাওয়ালারা বেপরোয়া ভাবে riksha চালায়, ওভার স্পিডে riksha চালায়, কোনো নিয়ম কানুন মানে না, এ ব্যাপারে আপনার মতামতটা একটু জানাবেন ভাই।
এটা ভাই আপনার এটা সরকারে যদি একটা লাইসেন্স প্রাপ্ত করে দিতে তাহলে এটা আপনার অবৈধ তো মনে করেন ওরা দৌড়ায় চলা, এটা আমরা পা চলাই, এটা মনে করেন নিরাপত্তা। আর ওটা হলো আপনার ওটা মনে করেন হলো অটো ইঞ্জিনিয়ার যাবতে ব্রেক কম চলে স্পিডে, ওই হিসেবে অনেক যে কোনো একটা সিস্টেম করে দিতে পারে।
না, এটা তো আপনি অটো যে যার যার মতো হুন্ডার মতো চালায় অনেকে
হ্যাঁ এটা আপনার যে কোনো একটা সিস্টেম যদি করে দেয় সরকারে তাহলে চলতে পারে।
এই ছিল আজকের ভিডিও। আপনারা তো ভিডিওতে দেখলেন যারা বেপরোয়াভাবে অটোরিকশা চালায় তারা আমাদের কাছে interview দিতে রাজি হননি আর যারা interview দিয়েছেন আমার কাছে মনে হয়েছে তারা খুবই ভদ্রভাবে অটোরিকশা চালান। আপনারা চাইলে আপনাদের মতামতটি কমেন্ট সেকশনে জানাতে পারেন।